হ্যালো বন্ধুরা, তো আজকে কিন্তু সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি দেখো, কারণ আজকে 8 ডিসেম্বর আমাদের সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি। রেডি হওয়ার কারণ আমি আর অনি এখন যাব মা মনস্কামনা মন্দিরে একটু পুজো দিতে, মানে বিশেষ দিনটা মায়ের পুজো দিয়ে আমরা শুরু করব। তো আজকের পুরো ভ্লগে কিন্তু থাকবে সারাটা দিন কীভাবে কাটালাম, তো দেখতে হলে পুরো ভ্লগটা দেখতে হবে। তো আমরা পৌঁছে গেছি মা মনস্কামনা মন্দিরে, আর ঢোকার আগে প্রসাদ নিয়ে নিয়েছি। আজকেও কিন্তু যথেষ্ট ভিড় ছিল, কারণ রবিবার, এমনিতেও আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
তো পুজো দিয়ে চলে এসেছি, এখন রেডি হতে হবে তাড়াতাড়ি করে, কারণ মা বাপিও চলে এসছে। এসে যদি দেখে এখন আমি রেডি হইনি, প্রচণ্ড বকা খাবো। তো শাড়ি বের করতে চলে আসলাম, তারপর শাড়িটা বের করে আপনাদের দেখাই। আসলে এবার সেরকম বড়োভাবে কিছু করবো না, শুধু ফ্যামিলি মিলেই আমাদের খেতে যাওয়ার প্ল্যান রয়েছে, তো সেখানে যাওয়ার জন্য একটু রেডি হতে হবে। তো বাপি মাও অলমোস্ট চলে এসছে, এক্ষুনি ঢুকলো বলে বাড়িতে, তো আমারই রেডি হওয়া বাকি আছে এখন। এই যে এই শাড়িটা আজকে পরবো, মানে এটা আমি অনেকদিন আগেই কিনে রেখেছিলাম অ্যানিভার্সারিতে পরবো জন্য। তো চলো দেখা হচ্ছে রেডি হয়ে।
হ্যালো গাইজ, আমার বড়দিরা চলে এসেছে। এই যে বড়দি মা চলে এসেছে নালাগোলা থেকে। এখন আমি রেডি হতে পারিনি। এই যে গাইজ, আমার বাপিও চলে এসেছে।
Happy anniversary day.
Thank you. তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
Anniversary day.
কিছুই বলে না। তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে, তোমরা রেস্ট নাও, আমি রেডি হই। গাইজ যেন আমাকে না বকতে পারে ওই জন্য এটা করলাম, কারণ আমি অলরেডি অনেক লেট। টাটা।
এই যে রেডি হয়ে গেছি সুন্দর এই লাল শাড়িটা পরে। খুবই তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কারণ আমাদের খুব তাড়াতাড়ি বেরোনোর কথা, কারণ আমরা যেখানে যাচ্ছি খেতে সেটা মালদা থেকে অনেকটাই দূর, মায়াবন রিসর্ট। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ মা বাপি আজকেই চলে যাবে। আর এখন তো সন্ধে 5টাতেই হয়ে যায়। আর এদিকে আমাদের টোটোও চলে এসছে, আমরা টোটোতে যাব আর বাপি আর অনি বাইকে। তো চলে এসেছি মায়াবন রিসর্টে। এখানে আমার মা বাপি বড়দি আর আমার শাশুড়ি মা কেউই আগে আসেনি, ওই জন্য এটাই ঠিক করা হলো যে এখানে খাওয়া দাওয়ার সাথে সাথে একটু প্রকৃতিটাও উপভোগ করা যাবে, কারণ মায়াবন রিসোর্টটা ঘোরার জন্য খুবই উপযুক্ত একটা জায়গা।
চল চল,
আমার তো বেশ পছন্দের একটা জায়গা মায়াবন। তো আমার মালদার বাইরের যারা বন্ধুরা আছো, যারা মায়াবন দেখোনি বা আসোনি, তারা আজকে দেখে নাও।
আমার খুব ভালো লাগে মায়াবনটা।
আর মালদা কখনো ভিজিট করলে মায়াবনটাতে অবশ্যই এসো।
রাজহাঁস।
রেস্টুরেন্টে ঢুকেই দেখি আরেকটা সারপ্রাইজ, মানে অনেক আগে থেকেই বলে এখানে বুকিং করে ডেকোরেশনের ব্যবস্থা করিয়ে রেখেছিল। তো আমার কিন্তু ডেকোরেশনটা ভারী পছন্দ হয়েছে, মানে এটা টোটালি আননোন ছিল আমার জন্য। মানে রাত থেকে সারপ্রাইজ হয়েই চলেছি। তো রাতের ভিডিও কিন্তু অলরেডি শর্টে আপলোডেড আছে, দেখে নিও। তো এবার কিন্তু আমরা কেক কাটবো, ওই জন্য বড়দি কিন্তু প্যাকেট থেকে কেকটা বের করছিল। আর কেকটা কিন্তু আমিই অর্ডার করেছিলাম আমাদের পাশে একজনের কাছ থেকে, অদিতির কাছ থেকে। কি সুন্দর হয়েছে দেখো কেকটা, মানে আমিই ফটোটা পাঠিয়েছিলাম কেকের, তো সেম টু সেম সেরকমই করে দিয়েছে। এবার টেস্টটা কেমন ওটা খেয়েই বলবো। ওয়াও, জাস্ট দারুণ হয়েছে কেকটা। তো তোমাদের কেমন লাগলো কেকটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
হাততালি দাও সবাই, হাততালি দাও। Happy anniversary. Of করে দেবো।
আমি ভ্যানিলা ফ্লেভারের কেকটা অর্ডার করেছিলাম, আর কেকটা খেতে কিন্তু সত্যিই খুবই টেস্টি ছিল, তোমরা শুনতেই পেলে নিশ্চয়ই। এরপর সেখানে সবাইকে কেক দেওয়া হলো। তারপর আমাদের স্ন্যাক্সটাও চলে আসলো। আমরা fish finger, chicken finger order করেছিলাম ফার্স্টে। এরপর আমার মাকে দিয়েছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, যে তোমাদের সবার ভিডিও করা হয়েছে, একটু আমাদেরও ভিডিও করে দাও। তো দেখো আমার মা কত সুন্দর করে ভিডিওটা করেছে। এরপর অর্ডার করেছিলাম গার্লিক চিলি ফিশ, মানে এটা আমাদের সবারই খুব প্রিয়, ওই জন্য 2 প্লেট অর্ডার করেছিলাম। আর এটা খেতে কিন্তু সত্যি খুবই টেস্টি ছিল।
এরপর আমরা মেন কোর্স অর্ডার করে আমরা একটু বেরিয়ে গেছিলাম মায়াবনটা পুরোটা ঘুরে দেখার জন্য, কারণ মেন কোর্স হতে মোটামুটি 1 ঘন্টা টাইম তো লাগবেই। আর এদিকে দেখো অনি আমার সুন্দর সুন্দর ফটো ক্লিক করে দিচ্ছিল। আর এদিকে আমিও আমার বরদের সুন্দর সুন্দর রিলস বানিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ, ঘুরে যা, আবার ঘুরে যা।
এটা রিসর্টের পেছনের দিকটা, যেখানে সুইমিং পুল রয়েছে। তো সেখানে কিন্তু দেখলাম একটা বিয়ের মানে রিসেপশনের খাওয়া দাওয়া চলছিল, মানে এখানে কিন্তু বিয়ের জন্য বুকিংও হয়।
হ্যাঁ, বলছি ভালো লাগছে। বাপি মাকে জিজ্ঞেস করছি।
এইদিকে দাঁড়াতে হবে, এখানে কালো কালো আসছে। তো সবাই মিলে কিন্তু অনেক মজা করেছি, তোমরা দেখতেই পেলে। আর অনেক ফটোজও ক্লিক করেছি। দুটো ফ্যামিলি নিয়ে বিবাহবার্ষিকীটা মানে খুব মজা করে কাটাতে চেয়েছিলাম, তো ফাইনালি ওটাই হয়েছে।
টাকা।
তো খুব মজা করেছি। তো এর মধ্যে কিন্তু আমাদের ফোন চলে আসলো যে আমাদের মেন কোর্স রেডি হয়ে গেছে। তো আমরা যাচ্ছি তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোতেও হবে। তো মেন কোর্সে অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। মা যেহেতু মাংস খায় না, ওই জন্য মার জন্য এগ কারি আর ভাত, ডাল, আলু ভাজা করা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু 4:30টার মধ্যে বেরিয়েও গেছিলাম, কারণ বাবি মা আজকেই ফিরে যাবে। তো আজকের দিনটা কিন্তু সবার সাথে খুবই ভালো কাটলো। না না, এখানে কিন্তু ব্লগটা শেষ নয়, চলো আরও পার্ট আছে। বিবাহবার্ষিকী বলে কথা, কিছু গিফট না নিলে হয়। তো বরের সাথে চলে গেছিলাম Tanishq-এ, মানে এসে টায়ার্ড শরীরেও চলে এসেছি গিফট কিনতে। মানে গিফট কিনতে কখনোই আমরা টায়ার্ড হই না। তো যাই হোক, বরের পয়সা ধসিয়ে এই যে ডায়মন্ডের এই ইয়াররিংটা নিয়েছি। মানে আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটা ডায়মন্ডের ইয়াররিং নিব, তো ওটাই বিবাহবার্ষিকীতে নিয়ে নিয়েছি। আর সেখানকার দাদারা কিন্তু আমাদেরকে আগে থেকেই কল করে বলে রেখেছিল যে আমাদেরকে কেক কাটানো হবে। তো রীতিমতো সেখানে আমাদের সেলিব্রেটও হলো, আবার অ্যানিভার্সারি, মানে অনেকবার আজকে আমাদের টোটাল কেক কাটা হলো, টোটাল 4টে কেক কাটা হয়েছে আমাদের।
Happy anniversary.
তো আজকের দিনটা কিন্তু সত্যিই খুব ভালো কাটলো। আর আমাদের পারচেসের ওপরে কিন্তু 10% ডিসকাউন্টও পেয়ে গেছি আমাদের বিশেষ দিন উপলক্ষে। তো আজকে আমার দিনটা তো খুবই ভালো কেটেছে। আর তোমাদের ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye.